যদি আর না ফিরি তোমার বুকে, তোমার কি খুব কষ্ট হবে রাজলক্ষ্মী? নাকি তুমি বুক ভরে নেবে নিঃশ্বাস? যদি তুমি ঘুম থেকে উঠে শোনো আমি আর নাই, তবে কি তুমি খুব কাঁদবে? নাকি ভালোই হয়েছে ভাববে? যদি আর না ফিরি, যদি আর না থাকি, তবে তোমার কচিকাঁচা সোনাদের বলে দিও, মেঘের ভেলায় গা ভাসিয়ে বাতাসে উড়ে উড়ে চলে গেছে মানুষটা দূরের কোনো দেশে। আরও কিছু বানিয়ে বানিয়ে বলবে হেসে হেসে, তোমার আমার ভালোবাসা মিশে। যদি ভালোবেসে থাকো তবে আবার দেখা হবে, কথা হবে আকাশের ওপারে আকাশে।